বন্ধুরা, গৌতমের ভ্রমন ডায়েরিতে তোমাদের স্বাগত। আজ আমি ঘুরতে গিয়েছিলাম নবদ্বীপ ধাম স্টেশনের কাছে একটা অজানা মন্দির, বাবা শিব মন্দির। যে শিব মন্দিরটা হচ্ছে বাবা ভূতনাথের শিব মন্দির। তা সেই মন্দিরের ভিডিওটি খুব সুন্দর ভিডিও। এখানে কি আছে কি দেখবে সব কিছু বিষয় নিয়ে ভিডিওটি। তা ভিডিওটি তোমরা স্কিপ করো না, ভিডিওটি তোমরা দেখো, খুব ভালো লাগবে। নবদ্বীপ ধাম স্টেশন থেকে কয়েক কদমে গেলেই টুয়ার্স তেবরি বাজারের দিকে যেতে গেলে পড়বে যে মন্দিরটি ডান দিকে একদম বাস স্টপের সামনে baba bhoot nath mandir. এই ভূতনাথ মন্দিরের কাহিনী এবং এই মন্দিরের পাশে তিনটি বিগ্রহ আছে। একদিকে বাবা ভূতনাথ শিবের বিগ্রহ, তারপরে আছে বজরংবলী, তারপর বাবা লোকনাথ। তা তোমাদের আজকে এই ভিডিওতে দেখাচ্ছি। এটি তোমাদের অজানা এবং সুন্দর এই বাবা ভূতনাথ খুব জাগ্রত ঠাকুর, বহু প্রাচীন শতাধিক পুরানো এই মন্দির। তা দেখতেই পাচ্ছ বাবা ভূতনাথের মন্দিরে পুজো হচ্ছে। দেখো বাবা ভূতনাথকে কত সুন্দর করে সাজিয়ে এবং রোজ ধূপ গঙ্গা দিয়ে ডেলি পুজো হয় এবং সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতিও হয়। তো আজকে দেখাচ্ছি, দেখো তোমরা ভিডিওর মাধ্যমে দেখো ভূতনাথ শিবের মন্দির। এখানে প্রচুর ঠান্ডা এলাকা, একদম নবদ্বীপ ধাম রেল স্টেশনের পাশেই একদম এই মন্দিরটি। মন্দিরের মধ্যে গোপালের বিগ্রহ আছে এবং পাশেই দেখো দেখতে পাচ্ছ সব বজরংবলী মন্দিরে ওখানে পুজো হবে, সেই জন্য দেখো সব ভক্তরা এসে বসেছে। আগে ভূতনাথ শিবের পুজো দেবে, তারপর বজরংবলীর পুজো দেবে। তা দেখতেই পাচ্ছ মন্দিরে আজ কত ভক্তগুলো হাজির হয়েছে হাজির হয়েছে এইখানে মন্দিরে পুজো দিতে। এই দেখো রাস্তাটা দেখাচ্ছি, দেখো দেখছো নবদ্বীপ ধাম স্টেশন, তার থেকে কয়েক কদম পায়ে গেলেই তোমার এই মন্দিরটি দেখতে পাবে। খুব সুন্দর মন্দির, একটু অজানা মন্দির, অনেকেই জানে না। তাই এখানে ভ্রমণ করতে পারবে, এখানে প্রসাদ বিনা মূল্যে প্রসাদও পাবে। এই দেখো বাবা লোকনাথের বিগ্রহটি দেখালাম। তারই পাশে দেখো বজরংবলী, সুন্দর করে বজরংবলীকে সাজানো হয়েছে। একটি সুন্দর ভ্রমণের জায়গা। দেখো কেউ মানত করেছে, কেউ কিছু না কিছু দেয়। বাবা ভূতনাথ শিবেরও এখানে পুজো দিয়েছে। বাবা ভূতনাথ শিব খুব জাগ্রত শিব। এখানে প্রতি বছর গাজন হয় এবং বট গাছের তলা দেখো, বট গাছের ছায়ার নিচে একদম পুরো ছায়া করে আছে। বজরংবলীর কাছে সব পুজো দিতে আসে।
দেখো চারিদিকটা দেখাচ্ছি, সামনে টোটো স্ট্যান্ড স্টেশনের কাছে দেখতেই পাচ্ছ। আর চারিদিকে দেখছি বট গাছে পুরো ছায়া করে আছে, খুব সুন্দর জায়গা। মন্দির ওপরটা দেখাচ্ছি দেখো। ভ্রমণ যাত্রীদের উদ্দেশ্যে বলছি, যারা নবদ্বীপ ভ্রমণে আসেন তারা অবশ্যই এইখানটায় বাবা ভূতনাথ মন্দির এখানে আসবেন, এসে এখানে দর্শন করে প্রসাদ নিয়ে তারপর অন্য কোথাও যাবেন। এই যে ছোটো ছোটো জায়গাগুলো আপনারা মিস করে ফেলেন। একদম সামনে স্টেশন, রেলওয়ে স্টেশন দেখাচ্ছি। বা নবদ্বীপ ধাম ঘুরে যাওয়ার সময় এই মন্দির দর্শন করে যাবেন। এখানে সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি হয়, সকালবেলা পুজো হয় এবং এখানে ভোগ প্রসাদ, পায়েস প্রসাদও পাবেন। বহু পৌরাণিক মন্দির। এখানে সন্ন্যাসী গাজনের সময় প্রচুর সন্ন্যাসীও হয় এখানে বাবা ভূতনাথ মন্দিরে। এখানে রামনবমীতে খুব উৎসব হয় এই মন্দিরে। এছাড়া সন্ধ্যাবেলা এখানে সন্ধ্যা আরতি ও কীর্তন ভজন হয় বাবা ভূতনাথ শিবের মন্দিরে বসে। খুব সুন্দর অজানা একটি ভ্রমণের জায়গা। আপনারা ঘুরতে আসলে অবশ্যই এই বাবা ভূতনাথের মন্দির দেখে যাবেন। এদের পাশে বাস স্ট্যান্ড আছে, এই সবই মন্দিরটা আছে নীল রঙের তারই পাশে। যাই হোক বন্ধুরা, আপনাদেরকে অজানা ভ্রমণের জায়গা নবদ্বীপ স্টেশনের কাছে দেখালাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে দিন।